أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে আমি এ কোরআন নাজিল করেছি কদরের রাতে। তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চাইতেও বেশি ভালো। ফেরেশতারা ও রূহ এই রাতে তাদের রবের অনুমতিক্রমে প্রত্যেকটি হুকুম নিয়ে নাজিল হয়। এ রাতটি পুরোপুরি শান্তিময় ফজর ফজরের উদয় পর্যন্ত। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই শেষ দশ দিন রমাদানে কদরের রাত তালাশ করার জন্য যেন তৌফিক দান করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদান মাসে শেষ দশ রাতে বেজুর সংখ্যা, বিশেষ করে বেজুর রাতের মধ্যে যেন কদর তালাশ করা হয়।
আমিন।
প্রত্যেক মুসলমান মুমিনের কপালে যেন কদর নসিব হয়, সেজন্য বিশেষ করে বলেছেন রমাদান মাসের শেষ দশটি রাত যেন মানুষ এবাদতে মগ্ন থাকে, যেন আল্লাহর সন্নিকটে প্রত্যেক ইমানদার মা মুমেন যেন তার জীবনের সমস্ত গুনাহ কথা যেন ক্ষমা চাইতে পারেন, কদর যেন তার জীবনের মধ্যে অর্জন করতে পারেন। সে নিকটবর্তী রাত হচ্ছে এই রমাদান মাসের শেষ দশটি রাতের মধ্যে, বিশেষ করে বেজুর রাতগুলার মধ্যে থেকে কদর তালাশ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই আমরা যেন সেই রাতকে সকল মুসলিম উম্মাহর মধ্যে যেন এই কদরের রাত যেন কপালে নসিব হয়ে যায়, সেই দোয়া সবার জন্য করি। আমিন সুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।